যাতে কম সংখ্যক ভোট সিট নিয়ে ক্ষমতায় যায়, কিন্তু আমাদের বেশি সংখ্যক সিট নিয়ে ক্ষমতায় যেতে হবে। কোনো সিট যাতে না হয়, কোনো সিট যাতে আমরা না হারাই। আমার দুই পাশে দুই সিটের এখানে মনোনীত প্রার্থী আছে। আপনারা তো ওই এলাকারই মানুষ, কি আপনার এলাকার মানুষরা? তা আপনারা নিজেরা যাবেন, কে বললো না বললো সেটা দরকার নাই, নিজেরা ঘরে ঘরে যাবেন, নিজেদের আত্মীয় স্বজনকে বলবেন এবং এই নির্বাচন যে কঠিন নির্বাচন সেটা বলতে হবে। এবং এই নির্বাচনে বিএনপি ছাড়া অন্য কেউ যদি ক্ষমতায় যায় তাহলে দেশের অবস্থা বারোটা বাজবে। কারণ আমরা বলতে পারি, আমরা অতীতও বলতে পারি, বর্তমানও বলতে পারি, আমরা বলতে পারি বিএনপি কাছে মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বুদ্ধিস্ট বলেন, বিএনপির কাছে পাহাড়ি বলেন, বাঙালি বলেন, লারমা বলেন, মারমা বলেন, সবাই নিশ্চিত থাকবে, সবাই সেফ থাকবে। ওই যে রাইট বলছে, মহিলা পুরুষ সব সেফ থাকবে বিএনপির কাছে। কিন্তু অন্য যে কল দলটা বেশি লাফাইতেছে তারা যদি ক্ষমতায় আসে মহিলারা সেফ থাকবে? থাকবে না। কাজে এই কারণে বললাম, মহিলা বলি, পুরুষ বলি, মুসলমান বলি, হিন্দু বলি, বৌদ্ধ বলি, আজকে পাহাড়ি বলি, বাঙালি বলি, উপজাতি বলি, সবার সেফ থাকতে পারবে একমাত্র একটাই দল, যদি বিএনপি কে ক্ষমতায় আনা যায়। তা না হলে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ওই যে এখনই হুমকি ধমকি দিতেছে, আর যদি কোনো কারণ আইসা পড়তে পারে একবার, তাহলে খবর আছে। কারণ তারা তো ধর্মকে নিয়ে ব্যবসা করে, তারা নাকি জান্নাতের চিঠি দিয়ে দেয়, তাই না? তা যারা ধর্ম নিয়ে, বিএনপি ধর্ম নিয়ে রাজনীতি, ধর্মের প্রতি আমাদের পুরো আনুগত্য আছে। আমরা মুসলিম, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম। আমার নেতা জিয়াউর রহমান এর সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম আনছে। কাজে আমরা প্রকৃত মুসলিম, আমরা চাই আমাদের সবকিছু সুন্নাহ সবকিছু ঠিক মতো কায়েম হবে, কিন্তু আমরা এটা নিয়ে ব্যবসা করি না। ঠিক তেমনি মুক্তিযুদ্ধের ঘোষকের দল বিএনপি, কিন্তু মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধা নিয়ে বিএনপি কখনো রাজনীতি করে নাই, এখনো করে না। কাজে বিএনপির কাছে সবাই সমান, বিএনপির কাছে সবাই সমান। তাই বলবো আজকে সবাইকে এই কথাগুলো বলতে হবে যে আজকে দেশটাকে যদি বাঁচাতে চান, আপনি নিজে যদি বেঁচে থাকতে চান, আপনার ভবিষ্যৎ যারা আছে এখানে তারা যদি সুন্দরভাবে বেঁচে থাকতে চায়, তাহলে একমাত্র বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। কাজে সবাইকে এখন থেকেই পরিষ্কার যে ঘরে ঘরে একটা দুইটা না, সবাই একে সকাল ভোরবেলা সবাই নিজেরাও যাইতে হবে, আত্মীয় স্বজন নিয়ে যাইতে হবে, বউরও নিয়ে যাইতে হবে, পোলারও নিয়ে যেতে হবে। পোলা মানে যে ভোটার হয়েছে, আবার ভোটার না হইলে নিয়ে যায় না, ঠিক আছে না? কাজে সবাইকে নিয়ে যেতে হবে ভোট সেন্টারে। এবং আমরা তো ভোট পাবোই, যে আমি যদি বলে বিএনপি আওয়ামী লীগ নাই আর কারে দিব ভোট, মানুষ তো ভোট দিবই, এইটা কইরাও যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু আবার খবর আছে।
কাজে এর জন্যই বললাম যে সবাইকে ভোট সেন্টারে যাইতে হবে, ভোট দিতে হবে এবং আগামী নির্বাচনে জয়লাভ করতে হবে। তারপরে দেখেন তারেক রহমান কি করে, তারপরে দেখেন তারেক রহমান পারে কিনা দেশটা চালাইতে। ইনশাল্লাহ অনেক ভালো চালাবে, অনেক ভালো চালাবে, অনেক ভালো কিছু করবে, খালি দেখেন। কারণ যে বললাম জিয়া রহমানের সন্তান, জিয়া রহমানের রক্ত তার গায়ে আছে, খালেদা জিয়া রক্ত তার গায়ে আছে। কাজে এই দেশের জন্য সে করবে, এবং এই দেশের জন্য সে অনেক স্যাক্রিফাইস করেছে, এখনো অনেক কিছু করে যাচ্ছে। তো সেই আমি বলবো না বলবো না বলে অনেক কথা বলে ফেললাম। আর সাংবাদিক ভাইদেরকে বলবো নিরপেক্ষভাবে কথাটা বলতে হবে, সাহসের সাথে বলতে হবে। সাহসের কারণ সাংবাদিকদের উপর আঘাত আসবেই, যে চুরি করবে, যে ডাকাতি করবে, যে অন্যায় করবে, তার সংবাদটা আপনি ছাপবেন আর সে আপনার প্রতি রুষ্ট হবে না, এটা তো ঠিক না। রুষ্ট হবে, ওইটাকে মেনে নিয়েই আপনাকে সামনের দিকে যেতে হবে। সাংবাদিক যদি চিন্তা করে না আমি আপোষ করে ভালোভাবে চলি, আজকে সাংবাদিকরা এটা বলার ই নাই, অনেক এরকম সাংবাদিক আছে, হলুদ সাংবাদিক, যার যে একটা জামা পরে, এই জামার বেতন সে হয়তো মাসে পায় না, এত দামি একটা জামা পরে। কি সাংবাদিক সাহেব? এই জন্যই বললাম, তাহলে ওইটা আসে কোত্থেকে? সে আবার যখন মানে থিওরি দেয়, ভালো কথা বলতে চায়, তাহলে ও তো নিজেই অপরাধী। এই জন্যই বলবো যে আজকে সমাজের প্রত্যেকটা অঙ্গন থেকে দুর্নীতি দূর করতে হবে। আমরা সবাই মানুষ হওয়ার জন্য চেষ্টা করব, দেশটাকে একটা ভালো দেশ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করব। এটা যেমনিভাবে আজকে তরুণ রাজনীতিবিদদের দরকার, তরুণদের দরকার, সমাজ ও গণমাধ্যমের কর্মীদের দরকার, সবাই একসাথে হয়ে যদি এই কাজগুলো করি তাহলে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।